এটি নিয়েও একটি গল্পের মতো করে আলোচনা করা যাক। ধরুন, আপনার ত্বক গরমে বা শুষ্ক আবহাওয়ায় খুব ক্লান্ত হয়ে পড়েছে, যেন এর ভেতরে থাকা সতেজতা শুকিয়ে গেছে। ঠিক তখনই এক টুকরো বরফের মতো আরাম আর সতেজতা নিয়ে এলো এই শারবেট ক্রিম। এই প্রোডাক্টের ভালো দিক ও কাজ। সাতটি জাদু। এই ক্রিমটির মূল আকর্ষণ হল এর 7 in 1, 7 in 1 বহুমুখী সমাধান এবং এর শারবেট টেক্সচার। শারবেট টেক্সচার মানে হল এটি খুবই হালকা, লাইট ওয়েট, দ্রুত ত্বকে মিশে যায় এবং তেল চিটচিটে ভাব তৈরি করে না। এটি মূলত সাতটি ধাপে ত্বকের যত্ন নেয়, যা প্যাকেজিংয়ে উল্লেখ করা আছে। 1. টোনার। টোনার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং ময়লা পরিষ্কার করে। 2. ইমালশন। ইমালশন টোনারের পরের ধাপ, যা ত্বকে হালকা আর্দ্রতা যোগ করে। 3. এসেন্স। এসেন্স ত্বকের গভীরে পুষ্টি পৌঁছে দেয় এবং সেল রিনিউয়ালকে সাপোর্ট করে। 4. ক্রিম। ক্রিম ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য একটি সুরক্ষা স্তর তৈরি করে। 5. Whitening। Whitening, brightening। Brightening এর উপাদানের কারণে ত্বককে উজ্জ্বল ও সতেজ দেখায়, নিষ্প্রভতা দূর করে। 6. Anti wrinkle। Anti wrinkle, anti ageing, সূক্ষ্ম রেখা এবং বলিরেখা হালকা করতে সাহায্য করে। 7. ময়েশ্চার। ময়েশ্চার, এটিই এর প্রধান কাজ, ত্বকে দীর্ঘস্থায়ী এবং গভীর আর্দ্রতা নিশ্চিত করা। বিশেষ সুবিধা, যেহেতু এটি সাতটি ধাপের কাজ একাই করে, তাই এটি তাদের জন্য খুবই সুবিধাজনক যারা তাড়াহুড়োর মধ্যে থাকেন বা স্কিন কেয়ার রুটিনে অনেকগুলো ধাপ অনুসরণ করতে চান না। এটি আপনার স্কিন কেয়ার রুটিনকে ছোট এবং সহজ করে দেয়। এর খারাপ দিক বা সীমাবদ্ধতা। সাবধানতা। বহুমুখী সমাধানের কিছু সীমাবদ্ধতাও থাকতে পারে। ঘনত্ব নিয়ে প্রশ্ন। যারা একটি নির্দিষ্ট কাজের জন্য খুব শক্তিশালী প্রোডাক্ট চান, যেমন গভীর বলিরেখার জন্য বিশেষ ক্রিম, তারা হয়তো এই 7 in 1 ক্রিমে ততটা গভীর ফল নাও পেতে পারেন। এটি সবকিছুর জন্য ভালো, কিন্তু কোনো একটি ক্ষেত্রে বিশেষজ্ঞ নয়। অত্যন্ত শুষ্ক ত্বকের জন্য শারবেট টেক্সচার সাধারণত হালকা হয়। যদি আপনার ত্বক খুব বেশি শুষ্ক হয় বা শীতকালে প্রচুর ময়েশ্চারাইজার প্রয়োজন হয়, তবে এই ক্রিমটি একা যথেষ্ট নাও হতে পারে। এর উপরে আপনার আরও ভারী কোনো ক্রিম বা ফেসিয়াল অয়েল লাগানোর প্রয়োজন হতে পারে। উপাদান। এই ধরনের বহু উপযোগী ক্রিমে অনেক ধরনের উপাদান থাকে। তাই আপনার যদি অতি সংবেদনশীল ত্বক থাকে, তবে উপাদান তালিকা দেখে নিশ্চিত হওয়া ভালো। কোন স্কিনের সাথে ভালো মানাবে এবং কোনটা এড়িয়ে চলবে?
এই ক্রিমটির টেক্সচার এবং কাজ দেখে বোঝা যায় এটি একটি নির্দিষ্ট স্কিন টাইপের জন্য আদর্শ। মানানসই ত্বক। তৈলাক্ত ত্বক, অয়েলি স্কিন, এর শারবেট টেক্সচারটি হালকা এবং দ্রুত মিশে যায়, যা তৈলাক্ত ত্বকের জন্য দারুণ। এটি ভারী বা তেল চিটচিটে অনুভূতি দেবে না। মিশ্র ত্বক, কম্বিনেশন স্কিন, এটি মিশ্র ত্বকের শুষ্ক অংশে আর্দ্রতা দেবে এবং তৈলাক্ত অংশকে অতিরিক্ত তেলতেলে করবে না। সাধারণ ত্বক, নর্মাল স্কিন, দৈনন্দিন ব্যবহারের জন্য আর্দ্রতা এবং পুষ্টির নিখুঁত ব্যালেন্স দেয়। যারা কম সময় স্কিন কেয়ার চান, যাদের হাতে সময় কম, তাদের জন্য এটি একটি কমপ্লিট সলিউশন। এড়িয়ে চলতে পারে বা সাবধানে ব্যবহার করবে। অত্যন্ত শুষ্ক বা ফ্ল্যাকি ত্বক, severely dry or flaky skin, যেমনটা আগে বলা হয়েছে, চরম শুষ্ক ত্বকের জন্য এর ময়েশ্চারাইজিং ক্ষমতা যথেষ্ট নাও হতে পারে। অ্যালার্জি প্রবণ ত্বক, অনেকগুলো উপাদান একসাথে থাকার কারণে যদি আপনার ত্বকে প্রায়ই অ্যালার্জি হয়, তবে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। এই ক্রিমটি হলো একটি আরামদায়ক, হালকা ও মাল্টিটাস্কিং আর্দ্রতা বুস্টার, যা আপনার স্কিন কেয়ার রুটিনকে সতেজ এবং সহজ করে তুলবে। অন্য কোনো স্কিন কেয়ার বা সৌন্দর্যের বিষয়ে কিছু জানতে চান কি?